হ্যালো স্টুডেন্টস, সামনেই মেডিকেল অ্যাডমিশন টেস্ট। এই অ্যাডমিশন টেস্টে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যদি কোনো টপিকের কথা বলা হয় বা কোনো অংশের কথা বলা হয়, সেটা হচ্ছে বায়োলজি। এই বায়োলজিতে থাকে আমাদের সবচেয়ে বেশি মার্ক, 30 মার্ক। এই 30 মার্কের জন্য আমাদের প্রিপারেশনটাও নিতে হবে একদম ভালোভাবে। এখন কথা হচ্ছে, বায়োলজিতে এতদিন পড়ে আসছো, এই শেষ সময়ে রিভিশনটা কিভাবে দিবা? বায়োলজি এতদিন যা যা এত কিছু পড়ে আসছো সেটা গুছাবা কি করে, সেই কথা নিয়েই আজকের এই ভিডিওটা। আচ্ছা, বায়োলজিতে আমাদের প্রথমে হচ্ছে দুইটা পার্ট থাকে, প্রথম পত্র আর দ্বিতীয় পত্র। এখন প্রথম পত্রের জন্য অবশ্যই মেইন বই হিসেবে আমরা সবাই হাসান স্যারের বই পড়েছি, যদি কেউ না পড়ে থাকো তাহলে কিছু বলার নাই। আচ্ছা, আর বায়োলজি দ্বিতীয় পত্রের জন্য আমাদের মেইন বই কোনটা? আজমল স্যারের বই। প্রথমেই রিভিশনের ক্ষেত্রে যেটা করতে হবে, হাসান স্যার আর আজমল স্যারের বই যারা দাগিয়ে নিয়েছো অবশ্যই তোমরা সবাই দাগানো লাইনগুলা ওগুলা ভালোভাবে পড়তে হবে। এখন দাগানো যদি কেউ বই নাও দাগাও, তোমরা হচ্ছে যেই লাইনগুলো থেকে দেখবা যে তথ্যভিত্তিক, যেগুলো থেকে প্রশ্ন আসার মতো, সেগুলা পড়ে নিবা রিভিশনের ক্ষেত্রে আগে, ঠিক আছে? দাগানো লাইনগুলো হাই ইল্ড দেখেই দাগিয়ে দেওয়া হয়, ওখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তারপরে যেটা করতে হবে, এখন মাঝে মাঝে দাগানো লাইন ছাড়াও কিছু লাইন থাকে আনাচে কানাচে, যেগুলো থেকে প্রশ্ন আসার মতো কিন্তু হয়তোবা দাগায় দেওয়া হয় নাই। তো তোমরা কি ওই লাইনগুলো পড়বা না কখনো? উত্তরটা হচ্ছে পড়বা। দাগানো লাইন ভালোভাবে পড়ার পর ওই লাইনগুলোও পড়ে ফেলবা, সবসময় পড়ে ফেলাটাই ভালো, যত বেশি পড়বা তত ভালো। তাহলে রিভিশনের টাইমে ওই লাইনগুলোও পড়ে ফেলতে হবে, অর্থাৎ যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে কিন্তু দাগানো ছিল না সেই লাইনগুলা। আচ্ছা, তারপরে যেটা আমাদের হচ্ছে হাসান স্যার, আজমল স্যারের বইয়ে বিভিন্ন বক্স থাকে, বিভিন্ন ছকের মতো দেওয়া থাকে, চার্ট থাকে। টিচাররা কিন্তু এইসব জায়গাগুলো থেকেও প্রশ্ন করতে পছন্দ করেন। দেখা যায় অনেক স্টুডেন্ট এগুলো রিভিশনের টাইমে অবহেলা করো, এগুলো করা যাবে না, এগুলা থেকেও পড়ে নিতে হবে। তারপরে যেটা করতে হবে, আমাদের তো তাহলে বইটা পড়া হলো, এখন কি করব? এখন হচ্ছে আমাদের মেইন বইয়ের যে অনুশীলনীগুলো আছে, যে অনুশীলনীতে এমসিকিউগুলো দেওয়া থাকে, যতটুকুই দেওয়া থাকুক, বেশি থাকুক বা কম থাকুক, সেগুলো পড়ে নিবা। এটা করার পরে এখন হচ্ছে এক্সট্রা রাইটারদের ইনফো। অন্য যেই সাবজেক্টগুলো আছে ওগুলোতে এক্সট্রা রাইটারদের ইনফো খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না হলেও বায়োলজিতে অবশ্যই অবশ্যই এক্সট্রা রাইটারদের ইনফো ভালোভাবে পড়তে হবে। এখানে সেকেন্ড পেপারের জন্য আলিম স্যারের বই, মাজেদা ম্যামের বই, ফার্স্ট পেপারের জন্য আমাদের আজিবুর স্যারের বই, আলিম স্যারের বই, আজমল স্যারের বই, এগুলো সব কিছু থেকেই প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তাহলে তখন কি করতে হবে, তোমরা এক্সট্রা রাইটারের ইনফো অবশ্যই এতদিন পড়েছো, বিভিন্ন কোচিংয়ে যারা যুক্ত ছিলে সহায়ক বইয়েও এক্সট্রা রাইটারদের ইনফো দেওয়া থাকে, তাহলে সেগুলা যদি এতদিন পড়ে থাকো তাহলে তো খুবই ভালো, এখন রিভিশন দিতে তোমাদের সহজ হবে। এখন কথা হচ্ছে যদি কেউ এক্সট্রা রাইটারদের ইনফো এতদিন না পড়ে থাকো তাহলে কি করবা? তাহলে হচ্ছে তোমাদের জন্য সহজ সমাধান হচ্ছে তোমরা এক্সট্রা রাইটারদের ইনফো এখন পড়ে ফেলতে হবে। এক্ষেত্রে আমাদের মেডিকেল আওয়ার ড্রিম থেকে অ্যান্টিবায়োটিক একটা এক্সাম ব্যাচ লঞ্চ হচ্ছে। এই অ্যান্টিবায়োটিক এক্সাম ব্যাচে তোমরা পেয়ে যাবে অনেক সুন্দর একটা বই, অ্যান্টিবায়োটিক বই। এই বইয়ের মধ্যে আমাদের বায়োলজির যত এক্সট্রা রাইটারদের ইনফো আছে সব অ্যাড করে দেওয়া হয়েছে। তাহলে এই বইটা পড়লেই কিন্তু তোমাদের এক্সট্রা রাইটারের ইনফো নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এক্ষেত্রে তোমরা হচ্ছে এই বই থেকেও পড়তে পারো, অথবা হচ্ছে তোমরা মেইন বই থেকে একটু খুঁজে খুঁজে ঘেটে ঘেটে পড়তে পারো, কিন্তু সেটা খুবই টাইম কনজিউমিং হবে এবং সেটা হচ্ছে তোমরা বুঝতেও পারবে না, কারণ মাত্র তোমাদের আর সময়ই আছে ধরো এক মাসের মতো, সেখানে তোমরা মেইন বই থেকে ইনফো খুঁজে বের করবা কোনটা এক্সট্রা কোনটা এক্সট্রা না, এটা খুবই মানে তোমাদের জন্যই কষ্টকর হবে। তাহলে যারা হচ্ছে এতদিন ধরে এক্সট্রা রাইটারদের ইনফো পড়ো নাই, এখন কিন্তু পড়ে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি করবা? এরপরে হচ্ছে তোমাদের প্র্যাকটিস করার পালা। বায়োলজিতে অবশ্যই অবশ্যই এত ইনফো, সেগুলো কোয়েশ্চেন প্র্যাকটিস না করলে তুমি বুঝবাই না যে তোমার পড়া কতখানি হয়েছে, কতটুকু আগাইছে, বুঝছো? তাহলে তোমাদের হচ্ছে মানে বায়োলজির জন্য অনেক অনেক কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে। কোয়েশ্চেন প্র্যাকটিসের সাথে সাথে দেখতে হবে যে তোমাদের মানে ভুল হচ্ছে কোথায়, কোন টপিকে ভুল হচ্ছে। সাপোজ কারো পরিপাক ও শোষণ অধ্যায় থেকে বারবার ভুল করছো, হ্যাঁ, প্রত্যেকটা অধ্যায়ই অনেক বড়, প্রত্যেকটা অধ্যায়ই অনেক তথ্য আছে, কিন্তু দেখা যায় এক একজনের এক এক অধ্যায় নিয়ে একটু মানে সমস্যা বেশি থাকে, ঠিক আছে? অনেকে দেখা যায় কোষ রসায়নের সমস্যা, অনেকের অণুজীবের ভাইরাস টপিকের সমস্যা, ব্যাকটেরিয়া নিয়ে সমস্যা, কিন্তু সে হচ্ছে ম্যালেরিয়া পরজীবী ভালো পারে। তো তোমার যেইটাতে সমস্যা সেইটার কোয়েশ্চেন তুমি বেশি প্র্যাকটিস করবে, মানে যেটাতে সমস্যা ওটাকে ফেলে রাখা যাবে না, বরং ওটার কোয়েশ্চেন বেশি প্র্যাকটিস করে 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 ওটাতে নিজেকে আরো এক্সপার্ট করে ফেলতে হবে, ঠিক আছে? তাহলে বায়োলজিটা এইভাবে গুছাতে পারো তোমরা পড়াটা। এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বায়োলজির টাইম ম্যানেজমেন্ট। এত এত পড়ার ক্ষেত্রে আমি সময়টা কিভাবে ম্যানেজ করব, কারণ দেখা যায় পেপার ফাইনাল কালকে, আমার হাতে সময় আছে একদিন। তাহলে কি করতে হবে? তোমরা ডেইলি এক্সামের সময় তোমাদেরকে বারবার বলে দেওয়া তো একদম খুঁটিনাটি সব ডিটেইলসে ভালো করে পড়বা, সেটা যারা পড়েছো তাদের তো রিভিশন দিতে সময় একটা খুব বেশি লাগার কথা না, তাই না? কিন্তু যাদের হচ্ছে মানে ওই সময় ভালোভাবে পড়ো নাই, তোমাদের হচ্ছে যেটা করতে হবে এখন একটু স্ট্র্যাটেজি ওয়াইজ আগাতে হবে, যেই জিনিসগুলো বললাম ওগুলা মেনটেন করে সময়ের মধ্যে শেষ করে ফেলতে হবে। এমন না যে তোমরা অনেক বেশি পিছিয়ে গিয়েছো, তোমরা যদি এখনো একটু সুন্দর স্ট্র্যাটেজি মেনটেন করে রিভিশন প্ল্যানটা সাজাও, তাহলেও দেখা যাবে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে। তাহলে বায়োলজির মতো এত বড় একটা সাবজেক্ট, এত ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, এইভাবে এই কথাগুলো ফলো করলে তোমাদের রিভিশনটা সুন্দর হবে।